সড়কের কোথাও ফেলা ইটের খোয়া সমান করছেন শ্রমিকরা, আবার কোথাও ট্রলিতে করে ফেলা হচ্ছে মাটি, তো সড়কের কোথাও দেওয়া হচ্ছে ডাস্ট। মহাধুমধামে চলছে রাস্তার কাজ। যে দৃশ্য দেখে স্থানীয়দের খুশি হওয়ার কথা, কিন্তু উল্টো তাদের মনে দেখা দিয়েছে শঙ্কা। কারণ সড়কে যে ইট ফেলা হয়েছে তার মান ভালো না, ডাস্টও খুব নিম্নমানের। ইট ও ডাস্ট ফেলে রোলার কোস্টার দিয়ে সমান করার পর অন্য যানবাহন গেলেই সড়কে কাদা হয়ে যাচ্ছে। এতে স্থানীয়রা জানান, ডাস্ট নয় বরং মাটি দিয়েই সড়ক রোলার করা হয়েছে।
খোয়া বালু দেওয়া লাগতো, ডাইরেক্ট ওরা কাদো দিয়েছে। কাদো দেওয়ার কারণে এই রাস্তাটা মানে এই জায়গায় সবসময় কাদো। এর উপরে যদি এখন ধরেন বিট বিট এবং ওই খোয়া ঢালে যায়, দিয়ে রোলার করে, তারপরে ওইটা ওইরকমই থাকবো। যখন রাস্তাটা হয়ে যাবে, রাস্তাটা ওই জায়গায় ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে।
কালভার্টের এর সমস্যাটা হচ্ছে কি যে কালভার্টটা বালু ভরাট করেনি এবং খোয়া বালু দেয়নি, ওই যেটা খুঁড়ে তুলে দিচ্ছে ওটাই নামে দিয়ে হয়ে দলকি হয়ে গেছে, মানে কাদো। এখানে ওলার দিলেও ওই যে একই অবস্থা দাঁড়াচ্ছে।
স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের উপকরণ ব্যবহারের মধ্য দিয়ে প্রায় বারো কোটি টাকা ব্যয়ে নির্মিত রাস্তার কাজ একেবারে শেষ পর্যায়ে নিয়ে আসা হয়েছে। নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদারকি, কর্মকর্তার উপস্থিতি ছাড়াই নিম্নমানের খোয়া ও বালু এমনকি মাটি ব্যবহার করে রাস্তায় রোলিংয়ের কাজ চালিয়ে যাচ্ছেন ঠিকাদার।
এলান মাটি তো মাটি না? হ্যাঁ, অবশ্যই মাটি। এরা তো দেওয়ার কথা না, তো এভাবে দিবে কেন? মাটি দিয়ে রাস্তা করবে কিভাবে? তাহলে মাটি থাকা ভালো ছিল।
আর এভাবেই নওগাঁ সদর উপজেলার তিলকপুর ইউনিয়নের ফতেপুর বাজার থেকে তিলকপুর পর্যন্ত সাত কিলোমিটার রাস্তার কাজটি চলছে। রাস্তার কাজটি করছেন মোহাম্মদ রুবেল নামের এক স্থানীয় ঠিকাদার। যদিও কাজটি পান রংপুরের ঠিকাদার খায়রুল কবির রানার লাইসেন্স। জানতে চাইলে সাব ঠিকাদার মোহাম্মদ রুবেল মুঠোফোনে কালবেলাকে জানান, মানুষ অনেক কিছুই বলবে, ডাস্ট হালকা করে দেওয়া হয়েছে, পরে সেগুলো ঝাড়ু দিয়ে ফেলে দেওয়া হবে।
এটা আমাদের ম্যাটেরিয়ালস উঠে যাচ্ছে বিধায় এটা একটু হালকা করে দেওয়া আছে যেন না উঠে যায়। আমরা যখন কার্পেটিং করব এটা সম্পূর্ণ ঝাড় দিয়ে ফেলে দিয়ে আবার পানি দিয়ে রোলার দিয়ে পাসিং করে তারপর আমরা প্রাইম কোট করে কার্পেটিং করব। আমরা জাস্ট ওটা দিচ্ছি ভাই, শুধু ওই যে সাইড দিয়ে যে দাপ দাপ হয়ে যাচ্ছে ভাই, ওগুলো একটু আটকানোর জন্য।
এ বিষয়ে জানতে চাইলে উপজেলা এলজিইডির প্রকৌশলী সুমন মাহমুদ মুঠোফোনে কালবেলাকে জানান, সড়কের কাজ তদারকি করা হচ্ছে, তবুও যদি কোনো অভিযোগ থাকে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
খারাপ হওয়া যাচ্ছে এরকম তো কোনো ইস্যু নাই, চেক করে এটা আমরা ইয়া করেছি। আর এরকম হলে আমি প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই নিব, আমার লোকজন যেহেতু এখানে আছে।
দীর্ঘদিন পর সড়কটির কাজ হচ্ছে বলে খুশি স্থানীয়রা, তবে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় চিন্তিত তারা। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদারকি করে ভালো রাস্তা উপহার দেবে এলাকাবাসীকে, এমনটাই চাওয়া তাদের। নাইমুল হাসিব।